এই গেটটা বন্ধ করে দেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, অস্ট্রেলিয়া থেকে প্রকাশিত একমাত্র বাংলা পত্রিকা Suprovat Sydney র সাপ্তাহিক আয়োজন ফেস টু ফেস লাইভে স্বাগত জানাচ্ছি। আমি নোমান মাসুম। আমরা চেষ্টা করি বাংলাদেশ বাংলাদেশের বাইরের সমসাময়িক ঘটনাবলী নিয়ে অনুষ্ঠান সাজানোর জন্য। প্রথমে দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে এই জন্য যে আমাদের নির্ধারিত সিডনি সময় নয়টার পরিবর্তে আজকে একটি বিশেষ কারণে আমরা সিডনি সময় রাত দশটায় আমাদের অনুষ্ঠানটি শুরু করতে হয়েছে। তার জন্য আমরা Suprovat Sydney র পক্ষ থেকে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। যাই হোক দর্শক, আমরা চেষ্টা করে থাকি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের ঘটনাবলী নিয়ে অনুষ্ঠান সাজানোর জন্য। এবার ঠিক তার ব্যতিক্রমে না গিয়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের সমসাময়িক রাজনীতি, বাংলাদেশে যা দেখা যাচ্ছে, একটি ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টের কিছু দৃশ্যত কিছু অ্যাক্টিভিটিজ এবং অ্যাক্টিভিটিজের বাইরে কিছু কিছু বিতর্ক বা দেশের মধ্যে কেমন যাচ্ছে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, সেখানে স্টুডেন্ট সমন্বয়ক রয়েছে, তাদের মধ্যে কিছু রাজনীতি করার প্রবণতা এবং তারা দেখলাম যে এখন রাজনীতি যথেষ্ট সোচ্চার। সেখানে বিএনপি, জামাত বা যেভাবে একটা ত্রিমুখী অবস্থানের মধ্যে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতি বা সামনে যে ইলেকশন, কেমন চিন্তা করছেন ইন্টারিম গভর্নমেন্ট বা ইউনূস গভর্নমেন্ট কি চিন্তা করছেন, বিএনপি কি চিন্তা করছেন বা জামাতের অবস্থান কি, আমরা এসব নিয়ে কথা বলার জন্য আজকে আমরা স্টুডিওতে আমাদের সাথে যুক্ত করেছি বাংলা সুদূর বাংলাদেশ থেকে জনাব আব্দুল আওয়াল ঠাকুর। আসসালামু আলাইকুম আব্দুল আওয়াল ঠাকুর, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ চলছে। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ।
জি প্রিয় দর্শক শ্রোতা, আব্দুল আওয়াল ঠাকুর সম্পর্কে বলতে হয় উনি একজন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। দীর্ঘ ওনার এই লাইফ জীবন পরিক্রমায় উনি আমরা বেশিরভাগ সময় দেখেছি এবং যে রাজনীতি এবং এইগুলো নিয়ে আমাদের কথা বলেন, ঠিক আমরা বাংলাদেশের বর্তমান যেই সাংবাদিকতার অ্যাঙ্গেল থেকে এবং রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে আমরা শুনবো মিস্টার ঠাকুরের কাছ থেকে। আমি প্রথমে প্রশ্ন রাখতে চাই জনাব ঠাকুর, আপনি তো দেখছেন যে একটি ইন্টারিম গভর্নমেন্ট অলমোস্ট ছয় মাসের প্লাস পার হয়ে গেল, তো আপনি কি দেখতেছেন? আমরা অনেক অনেক কিছু দেখি মিডিয়া বা বিভিন্ন সূত্র থেকে পেয়ে থাকি যে বাংলাদেশের ইকোনমি কোন অবস্থাতে, বিশেষ করে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং অনেকেই পাশাপাশি বলছেন যে একটি দুর্নীতির একটি মহা উৎসব চলছে। তো আপনি তো আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হয়ে এবং সাংবাদিকতার জায়গা থেকে খোঁজ খবর নিয়ে দুটো অংশে আপনি আমাদের একটু কাইন্ডলি বলবেন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যে আপনার কাছে ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান অবস্থাটা কি ঠেকতেছে এই তিনটা পয়েন্টে, যে সত্যিকার অর্থে দেশের মানুষের অবস্থান, সত্যিকার অর্থে ইকোনমিক হাহাকার আছে কিনা, অথবা যেই দুর্নীতি, এই জিনিসগুলো নিয়ে আপনি একটু বলবেন মিস্টার ঠাকুর।
দেখুন, বাংলাদেশে যে জুলাই আগস্টের বিপ্লব বলে আমরা যে পরিবর্তনের কথা বলছি, জনগণের জনগণের আকাঙ্ক্ষার সম্পূরক যে বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে, সেই পরিবর্তনের মধ্য দিয়ে নতুন কিছু বিষয় বাংলাদেশে অবস্থান নিয়েছে। এটি একটি রাজনৈতিক সমীকরণের কথা বলেন অথবা রাজনৈতিক মেরুকরণের কথা বলেন অথবা রাজনৈতিক বাস্তবতার কথা বলেন, যেভাবেই বলা যাক না কেন, এটা ঘটনাটা ঘটেছে ঠিক সাড়ে পনেরো বছর যেখানে আওয়ামী দুঃশাসন বা ফেসিবাদ ক্ষমতায় ছিল এবং তাদের গড়া একটি ব্যবস্থাপনা যার উপর এই নতুন পরিবর্তন সাধিত হয়েছে। আমরা সাধারণভাবে বলতে পারি, একটা সহজ কথা বলতে পারি, আপনি যদি শয়তানের শরীরের উপরে ফেরেশতার মাথা জুড়ে দেন তাহলে তা থেকে মঙ্গলজনক কিছু আশা করা যায় না। গত পনেরো সাড়ে পনেরো বছর বা তারও বেশি সময় থেকে আওয়ামী দুঃশাসন মানুষকে এমন একটা জায়গায় দাঁড়া করিয়ে রাখিয়েছিল রেখেছে যেখান থেকে মানুষের চিন্তা ভাবনা কল্পনা সবকিছুর মধ্যেই একটা নতুন বা একটা বিশ্রী বাস্তবতা জন্ম নিয়েছিল। আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে সেই বাংলাদেশের মধ্যে যে কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেখানে ক্ষমতায় আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ যে রয়েছে বা আছে এটা বলার অপেক্ষা রাখে না। প্রশ্ন হচ্ছে প্রশ্ন প্রশ্নগুলো যেখানে দাঁড়িয়েছে বা প্রশ্নগুলো যেখানে এসে দাঁড়ায় সেখানে হচ্ছে এর বাস্তবতাটা কি, অর্থাৎ এ থেকে আমরা কোন দিকে যাব এবং কোন দিকে গেলে আমাদের পরিস্থিতি কি দাঁড়াতে পারে। হ্যাঁ, একথা ঠিক, রাজনৈতিক অবস্থানে এখন প্রকাশ্যত আওয়ামী লীগকে দেখা যাচ্ছে না। আওয়ামী লীগকে দেখা যাচ্ছে না শব্দের অর্থ এই নয় যে যারা দুর্নীতি, দুর্বৃত্তায়ন বা যাদের লো জিহ্বা মানুষের গ্রাস করার জন্য অব্যাহত ছিল, বহাল ছিল, সেই জিনিসগুলো সমাজ থেকে চলে গেছে, তারা বহাল আছে। হয়তো নেতৃত্বে আওয়ামী নেতৃত্ব বহাল নেই বা দুর্নীতি দুর্বৃত্তায়নটাকে আমরা সামনাসামনি দেখছি না। কিন্তু এই যে বাস্তবতাটা এখন বাংলাদেশে চলছে, এই বাস্তবতার মধ্যে নতুন করে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ, জামাত বা অনেক যে আলোচনাগুলো হচ্ছে, আসলে এই বিষয়গুলোকে একটু গভীরভাবে দেখা দরকার। দেখা দরকার এই কারণে যে বাংলাদেশে এখন যে পরিস্থিতিটা বিরাজ করছে সেই পরিস্থিতির মধ্যে কি কি বিষয় সামনে এসছে। একটি গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আন্দোলনকে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে সেখানে কি দেখা যাবে, একটা দীর্ঘ সময় পর্যন্ত বিএনপি জামাত রাজনৈতিক মাঠে আওয়ামী ফেসিবাদের বিরোধিতা করেছে এবং সেই ফেসিবাদের মধ্য দিয়ে তারা লড়াই করেছে। লড়াই করতে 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 মানুষের মধ্যে নানা পরিবর্তন আসে, নানা অবস্থা আসে। বিশেষ করে দুই হাজার তেরো নির্বাচনের সময় বিএনপি যে দশ লক্ষ লোকের সমাবেশ করেছে, সেই সমাবেশের পরে রাজনৈতিক পরিস্থিতির সরকার ভারতীয় নীল নকশার মধ্য দিয়ে যে নির্বাচনটাকে বারবার ব্যাহত করে দেওয়া হয়েছে, মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়া করানো হয়েছে, সেখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো মানুষের মধ্যে আলোচনা আছে, মানুষের মধ্যে কথা আছে। আজকের যে প্রেক্ষাপটটা এসে দাঁড়িয়েছে ঠিক তার সাথে যদি আপনি একটা সমীকরণে মেলাতে চান তাহলে আপনাকে একটা জিনিস বিবেচনা রাখতে হবে যে বাংলাদেশের মূলত এই পরিবর্তনের সূত্রগুলো কি? এই পরিবর্তনের সূত্র হচ্ছে মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে, ভারতের প্রতি বিদ্বেষ এবং মূল্যবোধের প্রতি মানুষের প্রচণ্ড রকম আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাগুলো মানুষ বাংলাদেশের যা মৌলিক সূত্রের সাথে গাঁথা আছে, সেই সূত্রবদ্ধতাকে যদি আপনি একটা জায়গায় এনে দাঁড়া করান বা একটা জায়গায় সমীকরণে আসে, তাহলে দেখতে হবে যে বাংলাদেশের দেশপ্রেম এবং দেশাদ্রোহিতা দুটো মূল ধারা। এখন এখানে যে প্রশ্নগুলো আছে সেটা সমস্ত মানুষকেই কিন্তু এক জায়গায় সমবেত করা কখনো যায় না এবং সম্ভব না। সমস্ত মানুষই একভাবে কথাগুলো বোঝে না বা এক অঙ্কে জিনিসগুলোকে বোঝার চেষ্টা করে না। এই বোঝার মধ্যে মতপার্থক্য থাকে, সমীকরণের অভাব আছে নানা বিষয়ের মধ্যে। অবশ্যই যেহেতু এটা একটি কেয়ারটেকার সরকার এবং এই কেয়ারটেকার সরকারটি ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা আছেন তারা মূলত আন্দোলনের সমন্বয়ক। এই যে আন্দোলনের সমন্বয় এবং তাদের যে বাস্তবতা, রাষ্ট্র ক্ষমতা তাদের আসীন থাকা বা রাষ্ট্র ক্ষমতার মধ্যে তাদের যে রাষ্ট্র পরিচালনায় তাদের যে দায় দায়িত্ব বোধের প্রশ্ন, এইখানে কিছু কিছু বিষয় হয়তো রয়েছে বা আলোচনা করা যায় বা কিছু কিছু বিষয় থেকেও গেছে যেগুলো জিনিসকে আমাদের মধ্যে এখন বিবেচনায় আনতে হবে। নির্বাচন নিয়ে যে প্রশ্নটা হচ্ছে, আসলে নির্বাচনটা কি, নির্বাচনটা কাদের জন্য?
মিস্টার ঠাকুর, আমি আমি আপনাকে একটু সবিনয় থামিয়ে দিতে চাই এই অংশে, একটু একটা প্রশ্ন জুড়ে দিতে চাই আপনাকে। সেটা হলো, আমরা তো স্বাধীনতা তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে বুঝতে পারলাম যে ইন্ডিয়া সেই যে নগ্ন হস্তক্ষেপ, যে আমাদের প্রতি যেই বিমাতা সুলভ আচরণ, সেটা হাসিনার কয়েকটা ইলেকশনকে প্যাট্রোনাইজ করে হাসিনাকে অবৈধভাবে ইলেকশন বিহীনভাবে প্যাট্রোনাইজ করে ক্ষমতাটা পুতুল সরকারের মতো সাজিয়ে রেখেছে তাদের নিজের স্বার্থে। এটা আমরা মোটামুটি বাংলাদেশের আপামর জনতা সবাই বুঝে গেছে। সেখানে আওয়ামী লীগ এটা বুঝতে খুব দ্বিধা করে না, যার জন্য আওয়ামী লীগ বারবারই বলছে তাদের সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। সেখানে সীমান্তর বাংলাদেশের উপর দিয়ে যখন তাদের সেই পণ্যবাহী ট্রাক যায়, সেখানে অর্থমন্ত্রী বলছে শুল্ক বা কর চাইতে তাদের লজ্জা লাগে। মানে সবকিছু আমরা বুঝতে পেরেছি যে ইন্ডিয়া যে আমাদের একটা শত্রু, এটা আমরা কিন্তু মোটামুটি ফাইনালি সবাই এই অংশে একমত। যার জন্য গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্পার্কটা হাসিনাকে তাড়াতে বাধ্য করেছে। কিন্তু আমার প্রশ্নটা সেই অংশে নয়। আপনি যে অংশে বললেন যে আসলে এখন সরকারের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক বা যারা সেখানে স্টেক হোল্ডার ছিল তারাই এখন ক্ষমতায়, কিন্তু তারা ক্ষমতায় থেকে বাংলাদেশের দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা এবং বিশেষ করে দুর্নীতির কথাটা খুব বড় করে ঘটা করে শোনা যায়। কিন্তু আমি আপনার কাছে এই অংশ জানতে চাই যে সরকারের কি করা উচিত বা সরকার এই ক্ষেত্রে এগুলো আসবে কেন? কারণ তাদের যেই মৌলিক আদর্শের এবং তাদের যেই বিক্ষোভের স্পৃহার কারণে সেই আদর্শেই তো এখন তারা দেশ পরিচালনা করবে। হাসিনা দুর্বৃত্তায়ন থেকে দেশকে উদ্ধার করে এখন তারা ভালোর দিকে নিয়ে যাবে, কিন্তু এখন এই কথাগুলো আসতেছে কেন এবং আসতেছে কেন, প্লাস তাদের কি করা উচিত এগুলোকে মিনিমাইজ করে একটি সঠিক ট্র্যাকে দেশকে নিয়ে যাওয়ার জন্য? মিস্টার ঠাকুর।
হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন তার মধ্যে সর্বাংশ সত্য এটা আমি বলবো না। এই অংশ সত্য যে দুর্নীতি বিদ্যমান, কিন্তু দুর্নীতির মধ্যে প্রকারভেদ হয়েছে, কথা অনেক রকম আছে, কিন্তু মূল বিষয় হচ্ছে আগে দুর্নীতি হতো উঁচু উপর থেকে নিচ লেভেল পর্যন্ত দুর্নীতির অর্থ বণ্টিত হতো। একজন পিয়ন যে টাকাটা ঘুষ নিতেন সে টাকাটা প্রাইম মিনিস্টার বা তার মন্ত্রণালয়ের অধিকর্তারা পর্যন্ত, দায়িত্বশীলরা পর্যন্ত তার ভাগ পেতেন। ব্যাপারটা ওই জায়গাটাতে এখন কাট আপ হয়েছে। মন্ত্রণালয় বা উচ্চপদস্থ নীতি নির্ধারকরা এই ঘুষের টাকা বা দুর্নীতির সাথে যুক্ত আছেন প্রত্যক্ষভাবে, এরকম কথা আসলে এখন বাংলাদেশে নাই। কিন্তু দুর্নীতি আছে, কোথায় আছে? নিচের লেভেলে আছে। তার কারণটা হচ্ছে যে কর্মকর্তা বা যারা এই ফাংশনের সাথে জড়িত আছেন তারা দুর্নীতি মুক্ত হন নাই। দুর্নীতি মুক্ত হন নাই তার দুটো কারণ আমরা মনে করতে পারি। একটা হচ্ছে পুরনো যে অভ্যাস, সেই অভ্যাসটা তারা ছেড়ে উঠতে পারেন নাই। আর একটা হলো তারা বুঝতে পারছেন না যে এইটা করলে তার পরিণতিটা কি হবে। এইখানটার মধ্যে আপনি যে আলোচনাটা করেছেন সেটা হচ্ছে সরকার যাদেরকে দিয়ে কাজ করাবে, আইন শৃঙ্খলা বাহিনী বা সরকার যাদের উপর নির্ভর করে এই দুর্নীতিকে নিয়ন্ত্রণ করবে, সেই নিয়ন্ত্রক শক্তিসমূহের মধ্যে যথাযথ সমন্বয় বা যথাযথ ব্যক্তিদের অভাব রয়েছে। এই অভাবের ক্ষেত্রে যদি আপনি আলোচনা করেন, হয়তো ম্যান টু ম্যান এই আলোচনা ডিফার করতে পারে, কিন্তু আমার বিশ্লেষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে, ধরেন আগস্ট বিপ্লবের আগে যে লোকটি দুর্নীতি দমন কমিশনের সাথে যুক্ত ছিল সে তো এখনো আছে, যে পুলিশ কর্মকর্তা এর আগে দুর্নীতির সাথে যুক্ত ছিল সে তো এখনো আছে, যে লোকটা মামলা করতে গিয়ে ঘুষ খেত সে তো এখনো আছে। আপনি হয়রানি মামলা দেখেন, অন্যান্য যে জিনিসগুলো দেখেন, এই যে অর্থাৎ দুর্নীতি মুক্ত একটা বাস্তবতা তৈরি করার জন্য যে ম্যান দরকার, যে লোক দরকার, যে আদর্শের অনুসারী যে হওয়া দরকার, এটা তো রাজনৈতিকভাবে এই পরিবর্তন সংগঠিত হয় নাই। এই পরিবর্তন সংগঠিত হয়েছে কিছু ছাত্র তাদের সমন্বয়ের মাধ্যমে একটা অরাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই পরিবর্তনটা সমন্বয় হয়েছে। অরাজনৈতিক প্রক্রিয়ায় সমন্বয় পরিবর্তন করার ফলে একটি রাজনৈতিক সমস্যা দেখা দিয়েছে। সেটা হচ্ছে রাজনৈতিক যারা করেন বা রাজনীতির সাথে যুক্ত থাকেন তাদের বিভিন্নভাবে প্রশাসনিক, একেবারে ধরেন দলের নিচ থেকে উপর পর্যন্ত আসতে তাদের একটা স্তর পার হতে হয়, তাদের সাথে রাজনৈতিক প্রশাসক থাকে, কর্মী থাকে, ওয়ার্কিং গ্রুপ থাকে। এদের সাথে যারা আছেন তাদের সাথে ওয়ার্কিং গ্রুপের একটা অভাব আছে। এই অভাবটাকে পূরণ করার জন্য তাদের যে সমন্বয় করা দরকার, রাষ্ট্র ক্ষমতায় নিজেদেরকে শক্তিশালী রাখার জন্য যে সমন্বয় করা দরকার, কার্যত বাংলাদেশ এখন সেই সমন্বয় যথাযথভাবে আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
জি মিস্টার ঠাকুর, খুবই ক্লিয়ার আপনি বলেছেন যেখানে সমন্বয়টা ভালো হলে আশা করি আমাদের যেই স্পৃহা, যেই স্পিরিটে আগস্ট বিপ্লব হয়েছিল সেই আগস্ট বিপ্লবের সেই সঠিক পথে আমরা যেতে পারবো।
এখানে যে জিনিসটা
মোটামুটি সেটা ক্লিয়ার যে সমন্বয়ের অভাব রয়েছে। আশা করি ডক্টর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট সমন্বয়টা করে আমাদের সেই আশা আকাঙ্ক্ষার অবস্থাটা পূরণ করবে। আমি পরবর্তী প্রশ্নে যেতে চাই মিস্টার ঠাকুর। আমরা লক্ষ্য করেছি যে আপনি তো জানেন কার্যত ষোলো সতেরো বছর ছাত্রলীগের সেই করাল গ্রাসে বাংলাদেশের একটি শিশুও বাদ যায় নাই। দেখা গেছে সেখানে আমরা সেই বিশ্বজিৎ হত্যা হতে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে খুব মানে নৈরাজ্য এমন অবস্থায় পৌঁছে গেছে যেখানে একজন ভিসিকে টেনে হিচড়ে নামানো, কথায় কথায় তাদের মানে কথায় হল বন্ধ হওয়া, ক্লাস বন্ধ হওয়া, নিজেদের মতো করে সেখানে সবকিছু তাদের ত্রাসের রাজত্ব করেছে। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা দেখলাম যে আগে ছাত্রলীগের সেই করাল গ্রাস, এখন বর্তমানে দেখলাম যে ছাত্রদল, ছাত্র শিবির এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে তারা কিন্তু দেখেন আন্দোলনটা হাসিনার বিরুদ্ধে গত ষোলো সতেরো বছর ছাত্রদল বলেন, শিবির বলেন বা অন্যান্য বাম বিরোধী যারাই ছিলেন তারা কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে করে যাওয়ার চেষ্টা করেছেন। যদিও আগস্টে এসে আমরা সেটার স্পার্কটা ফাইনালি দেখলাম, কিন্তু আমরা যে স্পিরিটে আন্দোলনটা হলো, এখন আমার মনে হচ্ছে যে এই তিন ছাত্র সংগঠন সেই স্পিরিট থেকে সরে গিয়ে একে অপরের প্রতি কাদা ছোড়াছড়ি করছেন। আপনি কি মনে করেন এর পিছনে কোনোভাবে ছাত্রলীগ বা বহির কোনো শক্তি বা নিজেদের কোনো লেকেন্স এখানে লক্ষ্য করা যায়? এক্ষেত্রে উত্তরণের পথ কি? কেন এমনটা হবে মিস্টার ঠাকুর?
একটা জিনিসকে আপনি ধরতে হবে, সেটা হচ্ছে যে ধরেন আমরা উনিশশো একাত্তর সালে নমাস যে সশস্ত্র সংগ্রাম করেছিলাম, নমাসের সশস্ত্র সংগ্রামের পরে পাকিস্তানি আমলারাই কিন্তু বাংলাদেশের দায়িত্বশীল হয়েছিলেন এবং তখন একথা উল্লেখ করা হয়তো ঠিক হবে না, তবুও বলি, একটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, স্ত্রী বদলের ঘটনা। সেটা তো দেখা গেল যারা সেই পাকিস্তান আমলে কাজ করেছেন তারা এসে দেখা গেল যে যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে আসছেন তাদের সাথে তারা ভিন্ন একটা সম্পর্ক গড়ে তুললেন। এই যে কথাটা আমি আপনাকে বললাম, এর কারণ হলো যে যখন গত পনেরো ষোলো বছর ধরে যে সকল আমলা, যে সকল কর্মকর্তা অধিকাংশ ক্ষেত্রে অবৈধভাবে, কারণ ওই সরকারটাই ছিল অবৈধ, একটি অনির্বাচিত সরকার, একটি অবৈধ সরকার, যাদের সিদ্ধান্ত গ্রহণগুলো, যেমন আপনি আজকে দেখেন যে সাতাইশতম বিসিএস এর যে ডবল মৌখিক পরীক্ষা নেয়ার যে রীতি, এটাকে আদালত, উচ্চতর আদালত অবৈধ ঘোষণা করেছে। তাহলে যে পদ্ধতিতে তারা বিসিএস নিয়োগ করেছিল সেই পদ্ধতিটা অবৈধ ছিল। এখন অবৈধ পদ্ধতির মাধ্যমে যারা ক্ষমতাসীন হয়েছিলেন, ক্ষমতায়িত হয়েছিলেন, যারা ক্ষমতায় বসেছিলেন, আগস্ট বা জুলাই বিপ্লবের পরে তাদের স্বেচ্ছায় উচিত ছিল নিজেদেরকে ওই জায়গাগুলো ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত বা জনগণের কাঙ্ক্ষিত যারা আছে তাদেরকে আসা। কিন্তু বাস্তবতা সেটা ঘটেনি, মানুষ তো সেটা করে না। এবং না করার ফলে যারা আন্দোলন করেছে, যারা নির্যাতিত হয়েছে, যারা ক্ষুব্ধ, তাদের মধ্যে ক্ষোভ অবশ্যই স্বাভাবিকভাবে দানা বেঁধে উঠেছে। এই ক্ষোভের হয়তো কিছু কিছু ক্ষেত্রে বহিঃপ্রকাশ সঙ্গত বা অসঙ্গতভাবে ঘটেছে বা এখনো ঘটছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু বাস্তবতা হলো যে এখানে যে শ্রেণী বা যে অংশ এই আন্দোলনের মধ্যে প্রধানত সম্পৃক্ত ছিল, তারা মূলত সমাজের রাজনৈতিক নেতৃত্বের অনেক নিচের অংশ, অর্থাৎ তরুণ নেতৃত্ব। তরুণ নেতৃত্বের সাথে আমাদের সিনিয়র নেতৃত্ব যাদেরকে আমরা বলি, অর্থাৎ আজকে যারা বিএনপির কথা বলেন বা জামাতের উদ্যোক্তা, জামাত একটা ভূমিকা পালন করছে, জামাত একটা ভূমিকা পালন করছে, কিন্তু জামাতের এই ভূমিকাটা নিয়েও নানা জায়গায় কথা উঠছে, প্রশ্ন উঠছে। আসলে যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে সমন্বয়ের প্রক্রিয়ায় ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেই সমন্বয় সে আন্দোলনের পরেও আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের পরেও বহাল রাখা। যদি সেটা বহাল রাখা যেত, অন্তত একটা সময় পর্যন্ত বহাল রাখা গেলে যে জিনিসটা দাঁড়াতো সেই জিনিসটা হলো একটা শক্ত গাঁথুনি তৈরি করা যেত। রাষ্ট্র প্রশাসনে কে কার, কে কোন দলের, কে কোন পন্থী, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কে ফেসিবাদ এবং কে ভারতপন্থী। এই জায়গাটাকে যদি সুনির্দিষ্ট করে বাছাই করা যেত এবং সেই জিনিসটা যদি চালনি দিয়ে ঝেড়ে ঝেড়ে নেওয়া যেত, তাহলে পরে দেখা যেত যে সংকটটার কথা আপনি বলছেন বা যেটাকে নৈরাজ্য বলছেন, এটাকে নৈরাজ্য না বলে আমরা এটাকে ইতিবাচক বলতে পারতাম। আপনি তো এটা চিন্তা সহজেই চিন্তা করেন, কৃষকই চাষ করবে, আপনি আপনার কাজ করবেন, আমাকে যদি আমার কাজ করতে দেওয়া হয় তাহলে তো সেটা হবে না। কৃষককে যদি কৃষি না করতে দিয়ে শিল্পের চাবি দেওয়া হয় এবং বলা হয় উনি শিল্প চালাতে পারেন না, সেটা পারবে? যে ব্যক্তিরা ক্ষমতায়িত হয়েছেন, যারা দুর্নীতির মধ্যে কাজ করেছেন এবং যারা নিজেরাই দুর্নীতিবাজ ছিলেন, তাহলে তাদের দ্বারা একটা সু এবং ভালো জিনিস আশা করবেন কোত্থেকে? তার বিকল্প ব্যবস্থাটা করবেন যারা, যারা ভালো মানুষ তাদেরকে খুঁজে বের করতে। বাংলাদেশের বিশ কোটি মানুষের মধ্যে কত কোটি মানুষ চোর? এক কোটি মানুষ ধরেন সর্বোচ্চ, এক কোটি মানুষ চোর, দুর্নীতিবাজ, বাজার, তার বাকি তো উনিশ কোটি মানুষ এখানে আছে। উনিশ কোটি মানুষের মধ্যে তো আপনি অন্তত আরো এক কোটি মানুষ পাবেন যারা চুরিকে ঘৃণা করে, যারা দুর্বৃত্তায়নকে ঘৃণা করে, যারা খারাপ কাজকে ঘৃণা করে, যারা শিক্ষিত, যারা মার্জিত, যারা মূল্যবোধে বিশ্বাস করে, যারা কষ্টার্জিত মানুষের শ্রমের উপর মর্যাদা দেয়। তাহলে সেই মানুষগুলোকে খুঁজবে কে? সেই মানুষগুলোকে খোঁজার জন্য দায়িত্বটা হচ্ছে মূলত রাষ্ট্র প্রশাসনের। এখন রাষ্ট্র প্রশাসনে যারা রয়েছেন, যারা এই দায়িত্ব পালন করছেন, তাদের দৃষ্টিটা সেখানে নেয়ার জন্য যে সমন্বয় করার দরকার ছিল, যে দৃষ্টিভঙ্গি গ্রহণ করার দরকার ছিল, সেই দৃষ্টিভঙ্গির অনুপস্থিতিতেই এই ঘটনাগুলো ঘটছে এবং এই দৃষ্টিভঙ্গিটা এখনো বাংলাদেশে অনুপস্থিত রয়েছে। এখানে জামাত বিএনপিকে আমি চিহ্নিত করতে চাই না, আওয়ামী লীগ এখন ক্ষমতার বাইরে, সুতরাং আওয়ামী লীগ আপনার সাথে কোচাবে, আওয়ামী লীগ আপনার সাথে সুরিত করে ঝগড়া লাগে, এটা খুবই স্বাভাবিক, এটা না বললেও বোঝা যায় যে এটাই তার কাজ এখন। যেহেতু সে খেতে খেতে তার মুখ থেকে গ্রাস চলে গেছে, সে চারটে চারটে তার থেকে খাবার চলে গেছে, সুতরাং তার মধ্যে এটা থাকতে পারে, এটা তিনি একে খুব অস্বাভাবিক মনে করার কোনো কারণ নেই। কিন্তু যারা এটাকে ঘৃণা করেন, যারা এটাতে বিশ্বাস করেন না, তাদের মধ্যে কে কাছে নেয়া, এই কাছে নেওয়ার দায়িত্বটা কার? এই কাছে নেওয়ার দায়িত্বটা হচ্ছে যারা ক্ষমতার মধ্যে থাকেন তাদের। এটা বাইরের থেকে গিয়ে বলে এটা বোঝানো যাবে না, এটা জ্ঞান দেওয়ার ব্যাপার না, এটা জ্ঞান ধারণ করার ব্যাপার। আপনাকে ক্ষুধা লাগলে খেতে হবে, এটা আপনার অনুভূতির ব্যাপার, এটা বলে আরেকজন বলে দেবে না যে আপনি ক্ষুধার্ত। সুতরাং বাংলাদেশের যে চাহিদা গত পনেরো ষোলো বছরের মধ্যে যে রাজনৈতিক শূন্যতা, এই শূন্যতা শুধু রাজনীতিতে নয়, এই শূন্যতা সর্বত্র। আপনি পেশায় দেখেন, আজকে দেখেন, আজকেও খবরের কাগজে দেখেন যে সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীদেরকে সুবিধাবাদী প্লট বরাদ্দ করা হয়েছে। আপনার একজন একজন আইজিপির বা বাসায় মানে কোটি কোটি টাকার বস্তাবন্দি মূল্যবান কাগজপত্র পাওয়া গেছে যেখানে তার অবৈধ সম্পত্তি, এরকম একজন আইজিপি কেন, যতজন একজন পুলিশের এএসআই ওসির বাসায় খুঁজলেও তো আপনি কোটি কোটি টাকার দুর্নীতির আলামত পাবেন। কিন্তু এই সেই ওসিকে বাদ দেবেন, তার জায়গায় কাকে আনবেন? এই যে কাকে আনবেন এই প্রশ্নটা কিন্তু এখন খুব বড়। আপনি কাকে দিয়ে কাজটা চালাবেন? রাষ্ট্র পরিচালনা করার জন্য যে ধরনের রাষ্ট্র প্রশাসন ব্যবস্থা দরকার, সেই প্রশাসন ব্যবস্থা আসলেই এখন বাংলাদেশে খুব সাংঘাতিকভাবে অনুপস্থিত হয়ে দাঁড়িয়েছে। এর কারণ যে দুর্নীতিবাজরা সমর্থন করছে না, দুর্নীতি দুর্নীতি পরায়ণরা সমর্থন করছে না। যারা দুর্নীতি পরায়ণ তারা কি চায়? তারা চায় আগস্ট বিপ্লব ব্যর্থ হোক, অর্থাৎ এটা ভেস্তে যাক, এটা মানুষের কাছে চলে যাক। এবং এই শ্রেণী কিন্তু এই শ্রেণী কিন্তু this way or that way এই কাজটা করার চেষ্টা করছে যে না, কোনো না কোনোভাবে আবার আমরা সেই আগস্ট বিপ্লবের আগের অবস্থাটার মধ্যে ফিরে যাই। এটা আপনি অতীতেও দেখবেন। আপনি দেখেন যে কথাটা বলতেছিলেন তার মধ্যে একটা কথা দেখেন, বাংলাদেশে সর্বপ্রথম দুর্বৃত্তায়ন শুরু হয় পঁচাত্তরের পর ছিয়াশির নির্বাচনে, এবং তখন সেটা সামরিক শাসন এসেছিল জেনারেল এরশাদের আমলে। অর্থাৎ এরশাদের সামরিক শাসনকে সমর্থন করেছিল আওয়ামী লীগ, ছিয়াশির নির্বাচন করেছিল আওয়ামী লীগ। আবার আপনি দেখেন ঘুরে ফিরে সেই যে একটা গাঁটছাড়া, ভারতীয় গাঁটছাড়া বাধা শুরু হয়েছিল, তার একটা চূড়ান্ত পরিণতি আপনি দেখছেন গত পনেরো বছরে বা সাড়ে পনেরো বছর। এটা হঠাৎ করে হয়নি। এর যে নীল নকশা, সেই একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে গোপন দলিল তৈরি করেছিল সাত দফা, যেই গোপন দলিলের পরে আমাদের তৎকালীন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম টাস্কি খেয়ে পড়ে গেছিলেন, সেই যে টাস্কি খাওয়া পড়া এবং ভারতের প্রতি তার যে আনুগত্য, এই আনুগত্যের ব্যাপারটা কিন্তু একদিনে শেষ হয়েও যায় নাই, আবার এক বিপ্লবে শেষ হয়ে যাওয়ারও নয়। এটা কিন্তু একটা সাংঘাতিক রকম ব্যাপার যে বাংলাদেশকে কখন তারা গ্রহণ করবে, কখন তারা অঙ্গীভূত করবে, এবং তার শেষ পর্যায়ে তারা চলে এসেছিল। গত সংসদ, দ্বাদশ সংসদ নির্বাচন দেখেন, সেখানে তারা কি করেছে, যে সমস্ত লোকদেরকে নির্বাচিত করেছে তাদের না আছে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, না আছে কোনো পলিটিক্যাল ইতিহাস, কেউ স্বর্ণ চোরা চোরাচালানি, কেউ মানব বা পাচারকারী, কেউ টাকা বা পাচারকারী, এই সমস্ত নানান অশিক্ষিত এবং বাজে শ্রেণীর লোকদেরকে সংসদে আনা আসছিল। একজন ওসি একজন এমপিকে চ্যালেঞ্জ করে যে আপনি কিসের এমপি, আমি তো আপনাকে বানাইছি। তাহলে যেখানে জনগণকে অস্বীকার করা হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে, সুতরাং সেই সরকারের যারা ধারাবাহিকতায় এখনো বহাল আছেন তাদের থেকে আপনি একটা ভালো জিনিস আশা করে যদি মনে করেন যে সরকারের ব্যর্থতা, এটা আসলে বিবেচনার বিষয় নয়। বিবেচনার বিষয় হচ্ছে কেন সরকার এদেরকে উচ্ছেদ করতে পারছে না অথবা তাদের জায়গায় বিকল্প তৈরি করতে পারছে না, এটা আমাদের ভাবা দরকার।
জি মিস্টার ঠাকুর, অনেক ক্লিয়ার, আপনার বক্তব্য খুবই সুস্পষ্ট। আমি সর্বশেষ প্রশ্নে যেতে চাই মিস্টার ঠাকুর, আমরা অনুষ্ঠান শুরু করে শেষ করে দিব ইন ফাইভ মিনিটসে। তা আপনার কাছে সবিনয় আমি প্রশ্ন রাখতে চাই, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে না, একটি অনির্বাচিত সরকার বা সব, মানে তারা যেহেতু বিএনপি এত বড় দল, তারা ইলেকশন চাইবে, এটাই স্বাভাবিক। বাট বর্তমান প্রেক্ষাপটে সেটা কতটা যৌক্তিক, সেখানে সংস্কারের কথা বলা আছে আগে, যে কেউ চাচ্ছে আগে সংস্কার হোক, কেউ বলছে যে না আরো পরে সংস্কার হয়ে তারপরে ইলেকশন। আসলে টাইম ফ্রেমটা কেমন হওয়া উচিত, এটা কি এনাফ? বিএনপির পক্ষ থেকে ইলেকশন চাওয়া হচ্ছে, স্টুডেন্ট সমন্বয়করা চাচ্ছে যে না আরো ডিলে করে, স্বাভাবিক, তারা যেহেতু সমন্বয় আছে, তারা সরকারে থাকলে তাদেরও একটা রাজনৈতিক দল করবে, তারা একটা সুবিধা নিতে চাইবে, সেখানে জামাতও তাদের সুরে কথা বলছে। আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে সত্যিকার অর্থে বাংলাদেশের কোন স্টেজে ইলেকশন হলে যে সত্যিকার একটি ভালো গ্রহণযোগ্য, যেহেতু আমরা ষোলো সতেরো বছর বা বিশ বছর ভালো ইলেকশন পাইনি, একটি কার্যকর ইলেকশন ব্যবস্থা, একটি শাসন ক্ষমতা পেতে পারি, কি মনে করেন মিস্টার ঠাকুর?
দুটো জিনিসকে আপনাকে নিশ্চিত করা দরকার। প্রথম কথা হচ্ছে নির্বাচনে আপনাকে ব্যক্তি দরকার, সেখানে আপনার প্রার্থী এই প্রতীক নয়, ব্যালট বক্সে আমাদের থাকার দরকার শুধুমাত্র প্রার্থীর নাম, অর্থাৎ প্রার্থীকে নির্বাচিত করা। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে আপনাকে নির্বাচনের সময়টা তখনই নির্ধারণ করতে হবে যখন আপনি নিশ্চিত হবেন যে নির্বাচনের মাধ্যমে এই আগস্ট বিপ্লব বা দেশাদ্রোহী শক্তির পুনর্আবের কোনো সম্ভাবনা নেই বা সেই সম্ভাবনাকে আপনার গ্রহণযোগ্য পর্যায়ে নেওয়ার কোনো সুযোগ নেই। অতীতের যে নির্বাচনগুলো যদি আপনি পর্যালোচনা করেন তাহলে আপনি দেখবেন নির্বাচন হচ্ছে একটি রাজনৈতিক সংগঠিত হওয়ার সুযোগ। এই সুযোগে পুরনো শক্তি সংগঠিত হবে না সে কথা মনে করার কোনো কারণ নেই, বরঞ্চ এটাই মনে করা সঙ্গত যে আপনাকে নির্বাচন দিতে হবে এমন একটি জায়গায় গিয়ে, এমন একটি অবস্থায় গিয়ে। এটা সংস্কারের কথা বলেন, অসংস্কারের কথা বলেন, অন্য যেসব আলোচনায় বলেন, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে রাজনৈতিকভাবে আপনাকে বিবেচনা করতে হবে যে আপনি কি আগস্ট বিপ্লব বিরোধী শক্তিকে ক্ষমতায় আনতে চান, না আগস্ট বিপ্লবের যারা সমর্থক তাদেরকে অব্যাহত রাখতে চান। অর্থাৎ আপনি কি স্বাধীনতার পক্ষের শক্তির সাথে কাজ করছেন না স্বাধীনতা বিক্রির পক্ষে কাজ করছেন। সুতরাং আপনি যদি স্বাধীনতার পক্ষের শক্তির সাথে কাজ করেন তাহলে স্বাধীনতার পক্ষের শক্তির আপাদমস্তক একটি ঐক্য করতে হবে। সীসা ঢালা প্রাচীরের মতো যদি আপনি দেশপ্রেমিকদের ঐক্য তৈরি করতে পারেন এবং সেই ঐক্যের মধ্যে দিয়া করিম অথবা রহিম যেই নির্বাচিত হোক না কেন প্রত্যেকেরই দৃষ্টিভঙ্গি হবে দেশের প্রতি। আর যদি আপনি সেই ঐক্যটা নিশ্চিত করতে না পারেন তাহলে নির্বাচনের মাধ্যমে কথার আচার দিয়া যেই যা বলুক না কেন বাস্তবত অবস্থাটা দাঁড়াবে এই যে পুরনো অবস্থায় প্রত্যাবর্তন, অর্থাৎ আবার সেই দেশকে স্বাভাবিক।
মিস্টার ঠাকুর মিস্টার ঠাকুর বর্তমানে তো আপনার কথা সুর ধরে বলে বলতে চাই, বর্তমানে তো একটা ত্রিমুখী মানে আচরণ দেখা যাচ্ছে যুদ্ধের মতো। বিএনপি বলছে এক এক সুরে কথা, জামাত বলছে আরেক সুরে কথা, বৈষম্য বিরোধী আন্দোলন জামাতের সুরে কথা বলছে, অনেকটা দৃশ্য তো অনেকটা এইরকমই। তো এই ঐক্যটা কিভাবে আসবে? আমরা তো ঐক্য করেই আগস্ট বিপ্লবটা ঘটিয়ে ফ্যাসিস্টকে হটিয়ে বিদায় করেছি, কিন্তু এখন এই ঐক্যটার পন্থাটা কি, কি সে ঐক্য করা যায়? আমরা যেমনটা পেরেছি কেন পারছি না?
এটা এটার সহজ ফর্মুলা হলো একটা, সেটা হচ্ছে যে জাতীয় ঐক্যের একটা ফর্মুলা আছে, জাতীয় ঐক্যের একটা নির্দিষ্ট ফর্মুলা আছে। সেই ঐক্যটা হচ্ছে যে আপনাকে প্রত্যেকটি বিষয়ে যারা জাতীয় ঐক্যের সাথে যুক্ত তাদের একটা সিটিং করা এবং তাদের মাধ্যমে ঠিক করে ফেলা। এখানে মানুষের তো আপনি যদি মনে করেন একমাত্র করিমি জাতীয়তাবাদী বা রহিমি জাতীয়তাবাদী বা যার নাম আপনি জানেন সেই জাতীয়তাবাদী, তা তো না। আপনি দেখেছেন বাংলাদেশের সেনাবাহিনী যার কাজ ছিল দেশ রক্ষা করা, তাদের মধ্যেও দেশাদ্রোহী ঢুকেছে। তো রাজনীতিবিদদের মধ্যে তো আরো নানান ছলাকলা আছে। সুতরাং আমলা কামলা রাজনীতিবিদ সবখানেই কিন্তু দেশপ্রেমিকদের একটা সুনির্দিষ্ট পরিচয় আছে। দেশপ্রেমিক কারা, কোন বিষয় বলতে দেশপ্রেম বোঝা যায়, এর একটা সুনির্দিষ্ট সংজ্ঞা আছে। আর দেশপ্রেম পরীক্ষায় কিন্তু শতকরা নব্বই পেয়েও কোনো লাভ নাই, এখানে একশোতে একশো পেতে হয়। সুতরাং একশোতে একশো পাওয়ার মতো যাদের যোগ্যতা আছে এবং যাদের এই নাম্বারিং স্কোর করা যায় তাদের পরিচিতিটাকে আগে খুঁজে বের করা এবং খুঁজে বের করে তার মাধ্যমেই তাদের নিয়ে সরকার করা। নির্বাচনের আগে জাতীয় সরকার বলেন, ঐক্যের সরকার বলেন, দেশপ্রেমিক সরকার বলেন, বড় ধরনের আলোচনা বলেন, যেটাই বলেন না কেন, ক্ষমতায় থেকে যাব নির্বাচন করে আপনি, কারণ আজকে আপনি ক্ষমতায় থেকে নির্বাচন করবেন, এই ক্ষমতার মধ্যে অবশ্যই যে শক্তিকে আপনি প্রতিহত করতে চান তারা সেখানে গিয়া তারা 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 কাজটা করতে পারবেন না, সেখানে গিয়ে তারা ওই কাজটা করতে পারবেন।
দুঃখিত দর্শক শ্রোতা, আমরা আব্দুল আওয়াল ঠাকুরের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা চেষ্টা করব আবারও একই সময় আগামী বৃহস্পতিবার সিডনি সময় রাত নয়টা, বাংলাদেশ সময় চারটা, নির্ধারিত অন্য কোনো অতিথিকে নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কিত কোনো মতামত বা প্রশ্ন রাখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের email address Suprabhat dot dot C E O at Gmail dot com, অথবা আমাদেরকে ফেসবুক পেজে Suprovat Sydney কে ফলো করতে পারেন, টুইটারে ফলো করতে পারেন এবং আমাদেরকে অবশ্যই ইমেল করবেন অনুষ্ঠান সম্পর্কিত কোনো মতামত থাকলে বা অনুষ্ঠানকে আরো কিভাবে সুন্দর করা যায়, গতিশীল করা যায়, আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।